Good morning viewers, yes good morning. দেখো ভিডিওটা আমি গুড মর্নিংয়ে করছি, কিন্তু যদি তোমরা ভিডিওটা গুড আফটারনুনে পাও তাহলে বুঝে নিও যে আমার দোষ নেই, আপলোড হতে হতে আফটারনুন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করার সময় মর্নিং ছিল। <laughs> বুঝতেই পারছো। প্রথমে আমি এখন চুলের খুব বেশি মাত্রায় দেখভাল করছি। হ্যাঁ, চুলের সৌন্দর্যটা খুব দরকার। All time smile, all time smile. কেমন আছো সবাই? এই কেমন আছো? আমাকে দেখতে কেমন লাগছে? এই কেমন লাগছে? একদম কোনো বাজে কমেন্ট করবে না। হ্যাঁ, চোখের সৌন্দর্যই সব, মনের সৌন্দর্যতে কি হবে? দেখতে আমায় কেমন লাগছে? All time smile. আচ্ছা, শুরু হয়ে যাচ্ছে আমার বকর বকর। তো <laughs> আনহ্যাপি মনের অনেক রূপ জানতাম না, বিশ্বাস করো ভিউয়ার্স। শুনেছিলাম মানুষটা খুব মোটিভেশনাল ভিডিও করে, শুনেছিলাম খুব দারুণ ভিডিও করে, খুব দারুণ ব্লা ব্লা ব্লা, অনেক প্রশংসা শুনেছিলাম। সত্যি কথা বলতে ভিডিও দেখা হতো না, একদিন বোধহয় একটা দেখেছিলাম, কোনো দিন মধ্যে দুদিন এরকম আর কি। কারণ দেখো এত ভিডিও দেখা সম্ভব না, আর আমার তো এত সম্ভবই না। কন্টেন্টের বাইরে ইধার উধার ইধার উধার করনে কা টাইম মেরা পাস নেই রেহতা। তার জন্যই তো ইনস্টা ফেসবুক কোথাও আমি নেই, কারণ আমার সময় নেই। আর এগুলি করতেই আমার জান বেড়ে যায়। মানুষের আমার সঙ্গে ক্রিয়েটাররা তিনটে চারটা চ্যানেল চালায়, ম্যাক্সিমামে দুটো চ্যানেল আছে, সেখানে আমি একটা চ্যানেলই চালাতে পারি না, জানটা বেরিয়ে যায়। তো এইসব ভনিতা না ছেড়ে রিয়েল টপিকে আসছি। মনের অনেক রূপ পেলাম, আরেকটা রূপ পেলাম, মন is a liar, damn liar. মন লাস্ট ভিডিওতে কি বলেছিল? মায়ের মৃত্যু, সরি বাবার মৃত্যুর পর আমার মনে হয়েছে মাকে আমার কাছে আনা উচিত, মায়ের পাশে আমার যাওয়া উচিত। এই মন্টু, এই মন মামুনি বাবার মৃত্যুর আগের থেকেই মায়ের সাথে যোগাযোগ ছিল, মা ওর বাড়িতে আসতো উইথ that সান ভাইপো, এবং মা এসে ঘরের কাজকর্ম করছে। তার মানে বাবা জীবিতকালীনই আপ ডাউন মানে যাওয়া আসা ছিল। নাহলে কি করে মা আসলো, মা থাকলো? অবশ্যই তাহলে মা বাবাকে বলে এসেছে যাচ্ছি মেয়ের বাড়িতে, তুমি রান্না বান্না করে খেয়ে নিও। হুম, তার মানে বাবা গ্রহণ করেছিল বা কিছুটা হয়েছিল, মানে আসা যাওয়া ছিল। এখন ও যেত কিনা সেটা আমি জানি না, কারণ আমি এত ভিডিও দেখিনি। কিন্তু আমি থাম্বনেলে শাখা পড়া হাত, আজ থেকে চার বছর আগে দু হাজার বিশ অগাস্ট মাসে জন্মাষ্টমীতে তার মাতৃদেবী শাখা পলা স্মৃতিতে সিঁদুর নিয়ে জন্মাষ্টমীর ভোগ রান্না করছিল। তা দেখলে তো বড় বড় ব্লগারদের অনেক ছোট ছোট গুণ বেরিয়ে আসছে। তাহলে কেন বললো বাবার মৃত্যুর পর আমার মনে হলো আমার মার আমার প্রয়োজন আছে, মার কাছে আমার যাওয়া উচিত, আমি ছাড়া মার আপন এখন কেউ নেই। মার সাথে তোর যোগাযোগ বাবা থাকাকালীনই ছিল। শাখা পলা পড়া মা এসে ভোগের রান্না করা, শাখা পলা পড়া মা এসে কাজকর্ম করে গেছে এবং রাত্রে থেকেছে, ওই রাত্রে থেকেছে, পরের দিন বিকেলে গেছে। তার মানে কি যোগাযোগ ছিল। এইবার আসছি কিছু মানে ফিলোসফিক্যাল কথাবার্তা। জানেন আপনারা কেন কোভিড ভ্যাকসিন ইনভেন্ট হয়েছিল? কেন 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 জানেন কেন চেয়েছে? আপনারা বলবেন মানুষকে নিরোগ করার জন্য, মানুষকে মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য, আমাদের মনুষ্য জাতিটাকে রক্ষা করার জন্য, আমাদের সবকিছু। না বন্ধু না, এর জন্য যেইভাবে যেইভাবে আম জনতা আম জনতা একজন politician কে তৈরি করে, ঠিক তেমনি ভক্তরাও ভগবানকে তৈরি করে। তাই ভগবান চায় না সেজে গুজে বসে থাকতে আর সেখানে কোনো ভক্তরা না আসুক। তাই তো ভ্যাকসিনগুলি ইনভেন্ট হয়েছে। এই কথাটা শোনার পর, ভিডিওটা দেখার পর আমি again thank you Shreya, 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 তুমি না থাকলে আমার হয়তো সেই ভিডিওগুলি দেখা সম্ভব হতো না। মানে my heart felt thanks to you Shreya. ভেবে দেখুন, politician এর সাথে ভগবানের তুলনা, ভক্তের অধীনে ভগবান। আমরাও বলি, হ্যাঁ আমরা বলি ভক্তিতে শক্তি, ঈশ্বর আমাদের শক্তি দেয় ভক্ত হওয়ার জন্য। আর ইনি এই মা জননী নিজস্ব মোটিভেশনাল স্পিকার, তাই বোধহয় লোকে বলতো, হুম, ভক্তের অধীনে ভগবান, ভগবানের অধীনে ভক্ত না। আর তুলনা দেখুন politician এর সাথে ভগবানের। পলিটিক্স মানে অস্বচ্ছতা, পলিটিক্স মানে যেখানে আছে পাওয়ারের খেলা, অহংকারের খেলা, তোকে জেতানো আমাকে হারানো। পলিটিক্সে আছে নানা রকমভাবে ছল কপট, অবিশ্বাস। আজকে একে ছোড়া মারছে, কালকে তাকে তাকে ছোড়া মারছে, মানে অরিজিনাল ছোড়া না হলেও মুখে বাক্যবাণে। সেখানে ভগবান হচ্ছে সততার প্রতীক, ভগবান হচ্ছে আমাদের বিশ্বাস, আমাদের আস্থা, ভগবান হচ্ছে আমাদের শক্তি। ভগবান হচ্ছে এমন একটা জায়গা যেখানে কোনো রকম ছল কপট জানে না। আর ভগবান কখনোই শক্তি প্রদর্শনে বিশ্বাস করে না, সে বিশ্বাস করে শুধুমাত্র কায় মন বাক্যে ঈশ্বরকে ডাকা। আর সেইখানে দাঁড়িয়ে এই মহিলা বলছে politician দের যেইভাবে জনতা তৈরি করে, রিপ্রেজেন্টেটিভ তৈরি করে, ভগবানকে ভক্তরা তৈরি করে। এবং ওই সব ভিডিওতে ভিউজ হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ লাখ। এই ব্লগারগুলি এই করোনা টাইমে আসার পর, যারা একটু আগের থেকেই ব্লগিং করছিল, আঠারো উনিশ থেকে করছিল, ওরা যে কি হারে রোজগার করেছে, কত লাখ লাখ টাকা বাইরে ভাই। কি এই কুচুটি মন, কি এই আমাদের প্রদীপ, চোদ্দ লাখ পনেরো লাখ। যখন পুরোনো ভিডিওগুলি দেখি মাথা টাথা খারাপ হয়ে যায়। ভিডিওতে না থিম না কিছু, ওরা একটু অ্যাডভান্স ছিল, ওরা আগের থেকেই ইউটিউব লাইনে চলে এসেছিল, এই ফিল্ডে চলে এসেছিল, টিকটক টুকটক করতো। আর এক একটা কি হারে, তাই তো ওদের এত গর্ব। কি ধনুদার বউ বলেনি, ও সাথী রে যা জমিয়েছি আর কাজ না করলেও রাজার হালে বসে থাকতে পারবো। পরে চেঞ্জ করে কথাটা বলেছিল, যা জমিয়েছি আমাদের জীবন চলে যাবে। হ্যাঁ, তো এরা ছয় six point five lakh views, যেখানে মাত্র এই কথাগুলি বলা হয়েছে। তারপর জন্ম অষ্টমীতে উনি উপোস করতে পুজো দিতে পারবেন না, কারণ যে পুরোহিতরা পুজো করে সে পুরোহিতরা তো চা বিড়ি খেয়ে পুজো করে, কারণ উপোস থেকে পুজো করলে, খালি পেটে পুজো করলে পুজোর নিয়ম কানুন মন্ত্রতন্ত্র ভুলে যেতে পারে। আর পুরোহিত টেনশন থাকে যে মন্ত্রতন্ত্র ভুল হবে, তাই পুরোহিতরা চা বিড়ি এসব খেয়ে পূজা করে। আপনারা এই কথাগুলিকে মোটিভেশনাল স্পিচ বলে ধরে নিয়েছিলেন। আমরা উপোস করি না, আমরা বাঙালি রমণীরা পূর্ণিমার উপবাস, বিপদনাশিনীর উপবাস, হ্যাঁ শিবেরটা করেনি করেনি মানে জন্মাষ্টমী উপোস করেনি, আমি উপোস করতে পারবো না, আমি যা করবো বাবা খেয়ে টেয়ে পুজো করবো, ভরা পেটে পুজো করবো, না হলে মন্ত্রমন্ত্র ভুলে যাবো। আর পুজোতে কোনো ব্রাহ্মণ আনে না ওনার, ঠিক আছে ঠাকুরকে ব্রাহ্মণ ছাড়াও পুজো করা যায়, মনের ভক্তি আসল ভক্তি, কিন্তু উনি আনেন না, উনি প্রয়োজন মনে করেন তার জন্য আনে না। আচ্ছা, তারপরে দেখুন কোভিড পিরিয়ডে দু হাজার কুড়ি মানে ফার্স্ট ফেজ চলছে তখন, দারুণ ফেজ, অগাস্ট মাস, হুম, তার জন্মাষ্টমী সাধারণত অগাস্ট মাসেই পড়ে। সেইখানে দাঁড়িয়ে উনি সেই রাতে কিছু লোককেও নেমন্তন্ন করেছিল। কোথায় ছিল ভারতীয় আইন কানুন, সেফটি, দূরত্ব, সেখানে লাইন ধরে বসে নেমন্তন্ন করে খাইয়েছে। কাকে কাকে খাইয়েছে না, ননদের বর এসেছিল, বাপের বাড়ি থেকে মা আর ভাইপো এসেছিল, মানে বড় ননদের বর ছিল, আর ভাসুর এসেছিল যাকে নিয়ে, তার দুই মেয়েকে নিয়ে, আর তার হাজব্যান্ডের সাথে কাজ করে কিছু লোক এসেছিল। তাহলে সেই সময় দাঁড়িয়ে সে একটা নাগরিক হয়ে তখন ভারতের এই অবস্থা রে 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 পড়েছে, তার মধ্যেও কিন্তু জন্মাষ্টমীতে সেদিন লোক নিমন্ত্রিত হয়েছে, বাইরের লোক এসে। যদি বুঝতাম যে না মার ভাইপো আর আমি তিনজন মিলে করেছি, মেনে নিতে পারতাম না। শুধু ভাসুর আর যা বা তার দুই মেয়ে বা বড় ননদের বর না, সাথে আরও কিছু লোক ছিল। সেই চূড়ান্ত করোনা পিরিয়ডও সে নিয়ম ভেঙে জীবনের কাজ করে গেছে। সে নিয়ম ভাঙা শুধু পুজো পাটে না, সে নিয়ম ভাঙাটা এখানেও করেছে। তারপর হুম অবাক লাগলো, সে বলছে অন্য ঠাকুরকে আমরা পুজো করি দাও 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 কিছু চাওয়ার জন্য, আর গোপাল শুধু পুজো করি আমরা একটা সন্তান সুলভ ভাব তো ভালোবেসে, মানুষ যেখানে যায় গোপালকে নিয়ে যায়, গোপালকে ছাড়া যায় না, যা খায় তা খাওয়া, হ্যাঁ গোপালকে তিন বেলা ভোগ দিতে লাগে, তাই গোপালকে এক বেলা পুজো দিলে হয় না, যেটা কিন্তু আপনার ভিডিওতে এই যে মামুন মন আপনার ভিডিওতে আমরা দেখিনি, বুঝেছেন যে তিন বেলা গোপাল, গোপালকে কখনোই এক বেলা ভোগে গোপাল পুজো হয় না। কিন্তু এই যে আমাদের মনু দিদি সবসময় কিন্তু একবারই আমি পুজো দিতে দেখেছি, তিন বেলা গোপালকে ভোগ দিলাম, দেখিনি। সকালবেলা উঠে ওই একটু চাটা করলো, একটু ছাদে গেল, ওয়েট করছে ওয়েট করছে, বর আসলো, ঠাকুর ঢুকলো, কিন্তু গোপালকে তিন বেলা ভোগ দিতে আজ পর্যন্ত দেখিনি। এইবার কি করলো, আচ্ছা গোপালকে দেয় ভালোবেসে, আর অন্য ঠাকুরকে আমরা শুধু শুধুমাত্র চাওয়ার জন্য, এই যে শিব লক্ষ্মী শুধু দাও দাও দাও, গোপালের কাছে আমরা কিছুই দেই না। মানে what a what a philosophical speech ইয়ার। মানে ইসকনের বড় বড় পণ্ডিতরা বোধ হয় এই ধরনের কথাবার্তা বলতে পারবে না, এই ধরনের স্পিচ দিতে পারবে না। আমি ভিডিওটা দেখে মানুষটার সম্বন্ধে এমন হয়ে গেছি, আমি মূর্খ, আমি আনপড়, আমি গাওয়ার, আমি স্বীকার করছি, কিন্তু এই অর্থে মানুষ মানুষকে মানে মাথা ঘুরিয়ে দেয় আমি প্রথম দেখলাম। ভ্যাকসিনের জন্য বলছে যে সাইন্টিফিক রিজন আর রিলিজিয়াস রিজন, মানে বড় বড় কথা, অল্প বিদ্যা ভয়ঙ্করী। হুম, যদি তোমরা মনে করো সাইন্টিফিক্যালি এটা আলাদা কথা, কিন্তু অ্যাকচুয়ালি ভ্যাকসিন ইনভেন্ট করার কারণটাই হচ্ছে যে বসে আছে ভক্তরা, মন্দিরে বসে আছে ভগবানরা, কেউ দেখার লোক নেই, তাই নাকি ভগবানরা অসহায় ফিল করছে, ঠিক politician দের মতো। হ্যাঁ, ক্যা what a comparison ইয়ার। মানে বলে না, অল্প জলের মাছ বেশি জলে পড়লে ছটফটায় বেশি, এদিকে দেখলে পরেই বোঝা যায় মানে কই থেকে আসছে আর কই গিয়া উঠছে, তার জন্য বোধহয় এই অবস্থা। তারপর খেয়ে দিয়ে পুজো, মাকে দিয়ে সব রান্না করালো, ওই পাঁচ রকমের ভাজা, চচ্চড়ি, টমেটো চাটনি, পায়েস, সবটাই মা করলো। ঠাকুরের ভোগটা মা করলো, ও মানুষের ভোগ করেছে, বললো খিচুড়ি আর আলুর দম। আর ভোগ রান্না করার সময় এত কথা বলছে, ও আবার বলছে এত কথা বলছি এত নুন টুন বেশি কম হয়ে যাবে। ভোগ রান্না করার সময় কথা এর জন্য বলতে লাগে না, ও বলছে বেশি কথা বলতে বলতে নেগেটিভিটি ঢুকে যায়, নেগেটিভিটি না, কথা বলতে বলতে আমাদের মুখ থেকে থুতু টুতু অনেক কিছু পড়তে পড়ে যেতে পারে। এর জন্য ভোগ রান্না করার সময় আজকের দিনে দাঁড়িয়েও মাস্ক নিয়ে বা মুখে কাপড় নিয়ে আমরা যখন রান্না করি ভোগ, দিকে জিজ্ঞেস করে আবার না জিরাটা কোথায়, এইভাবে কাপড়টা নেই, ওইদিকে দিদি ওইখান থেকে ফুলকপিটা মেখে দাও তো, এইভাবে কথা বলি, যাতে ওই শ্বাসটাও নাকি ভোগে পড়তে নেই। আর যদি মুখে কিছু না দেয় তাহলে এখানে তো কড়াইটা ধরো এখানে কড়াই, এখানে আমি রান্না করছি, মুখটা এদিকে নেবে, যাতে কড়াইয়ের থেকে আমার মুখটা থাকবে না। এটা হচ্ছে নিয়ম। ভোগ রান্না আমরা দুর্গাপূজার ভোগ থেকে দরকার লক্ষ্মী পূজার ভোগ মানে হাজার লোক খায়, রান্না করি, অভ্যাস আছে, নেই তা না। মানে নিজের মন মতো কোনো কথা বলে দিয়ে ব্লগগুলো করেছে। তবে হ্যাঁ, সেই জন্মাষ্টমীতে খুব সুন্দর করে, অপূর্ব সুন্দর করে সাজিয়েছিল, গোপালকে শাড়িটা পরিয়েছিল, মানে রাধাকেও বোধহয় পরিয়েছে, দারুণ লেগে। তবে তার থেকেও বড় কথা, একদম খালি গায়ে, মানে একদম গোপালের গায়ে কোনো রকম কাপড় না রেখে ওনার মা গোপালকে স্নান করাচ্ছিল। যদি আমরা গোপালকে সন্তান সুলভভাবে দেখি বা সন্তান সুলভ ভাবি, আমরা যখন ভিডিও করি আমরা কি আমাদের সন্তানদেরকে, যা যেসব মা ছোটো বাচ্চা আছে যারা লাইফস্টাইল দেখায়, ওরা কি সন্তানদেরকে গামলাতে এমনিতেই একদম খালি বসিয়ে দেয়? না, ঢেকে বসায়। সেইখানে গোপালকে স্নান করার সময় গোপালকে পুরোটা যদি সন্তান সুলভভাবে দেখে থাকো, তাহলে গোপালের কিছুটা জায়গা ঢাকাটা উচিত ছিল বলে আমার মনে হয়। কারণ আমি এরকম গোপাল স্নান দেখেছি এবং ওরা বলেছে করানোর সময় যে না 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 আমাদের সোনা বাবাকে সব দেখে ফেলবে গো, ওরকম করে। তারপরে কিন্তু ওনার মা যখন দুধ দিয়ে স্নান করাচ্ছিল স্নান করাচ্ছিল গোপাল খালি ছিল। এখন এটা হচ্ছে তোমার চিন্তাধারা, তুমি সেটা কিভাবে দেখো। সন্তান হিসাবে দেখো, আমরা যদি আমরা ভাবি মানুষের সাথে তুলনা করি ঠাকুরকে, তাহলে কিন্তু আমরা ঢেকেই। ইনফ্যাক্ট কালী মন্দিরটা যখন কাপড় টাপড় পরানো হয়, যখন ড্রেস চেঞ্জ করানো হয়, মাকে ঢেকে, সারদা মাকে ঢেকে, যে কোনো ঈশ্বরকে ঢেকে করানো হয়। হ্যাঁ, একদম পাবলিকলি ওপেন ক্যামেরায় ওপেন জায়গাতে এইভাবে স্নান টান করানো হয় না। করানো যায়, কিন্তু একটা সামনে একটা ছোট্ট একটা কাপড়ের টুকরা বেঁধে দিলেই হয়ে যেত। হ্যাঁ, কিন্তু এবং সেই স্নান টানের দায়িত্ব কিন্তু ওনার মাই নিয়েছিল। গোপাল পুজো উনি করেছেন, ফল উনি কেটেছেন, কিন্তু স্নান টান কিন্তু ওনার মাই করিয়েছে। হুম, তারপর খেতে বসা হলো, লোকরা যারা খেলো দেখলাম, এবং সেখানে ভাসুর ওনার ওই একটা ঘর নোংরা হবে, সব ঘর নোংরা হবে না, যেখানে পুজো হয়েছে সেখানেই সাইড দিয়ে বসে লোকরা খেয়ে নিয়েছে। করোনা পিরিয়ড, একই রুমের মধ্যে এতজন লোক বসে খেলো, মানে কোথায় ছিল হাইজিনের জন্য মানে দেখভাল, অবাক লেগেছে। কাউকে দেখলাম না বলতে আসার সঙ্গে সঙ্গে যে তোমরা ইসে করেছো কিনা, হুম ওই স্প্রেটা করেছো কিনা, আমি মুখের ওয়ার্ডটা বললাম না, হুম একবারও বলতে শুনলাম না যে আমরা তো সব সারাক্ষণ আমরা এটা করতাম না, হাতের মধ্যে কনস্ট্যান্ট নিতাম, হ্যাঁ কনস্ট্যান্ট নিতাম যাতে কোনো কিছু না লাগে, কোনো লোক বাইরের থেকে আসলে হাত পা ধোয়া তো মানে বাইরে তো ঢোকানোর প্রশ্ন আসে না, আর হাত পা ধোয়া ড্রেস চেঞ্জ তো ছিল, কিন্তু সেখানে আমরা দেখিনি। তারপরও সে উনি গল্প করলো যে উনি প্রতি বছর এক গামলা খিচুড়ি করে, এইবারও এক গামলা খিচুড়ি করেছে। চিন্তায় ছিল কোনো লোক আসবে কি আসবে না, কারণ এতটা এক সসপ্যান খিচুড়ি এটা যদি শেষ না হয়, কিন্তু অন্যবারে যেরকম লোক আসে সেই রকম লোকই এসেছে। অথচ পুজো করতে করতে তিনি বলছিলেন অন্যবার তো অনেক লোককে আমরা বলি, ওরা আসে, আসার সময় কিছু না কিছু হাতে করে নিয়ে আসে, জানি না দেখো এইবার তো বোধহয় ওনার চিন্তা হচ্ছিল যে গোপালের হ্যাপি বার্থডেতে লোকরা কিছু না কিছু মানে চকলেট টকলেট বা অন্য জিনিস জামা কাপড় নিয়ে আসে, এবার হ্যাপি বার্থডেতে গোপালের জন্য কিছু কেউ নিয়ে আসবে কিনা। তার থেকে বড় কথা, ওনার যে মেয়ের বান্ধবীর বার্থডে ছিল, উনি কিন্তু খালি হাতেই সেই মেয়েটাকে হ্যাপি বার্থডে উইশ করা, শুধুমাত্র ব্রেড পাকোড়া, জানি না স্প্রাইটটা উনি এনেছিলেন কিনা, হতে পারে অন্য কোনো মেয়ের বান্ধবী এনেছে, দিয়ে কিন্তু বার্থডেটা সেরে ফেলেছেন। অথচ উনি এক্সপেক্ট করছেন ওনার গোপালের বার্থডেতে ওই করোনা পিরিয়ডও লোক হাতে কিছু না কিছু নিয়ে আসবে, আর সে কিছু না কিছু না আনার জন্য উনি বলছেন ঈশ্বরের চাহিদা অনুযায়ী এ রাশিয়ায় ভ্যাকসিন ইনভেন্ট করেছে। মানে একটা মানুষ ঠুলঠাল পাবলিক না হলে এই ধরনের মানে স্টেটমেন্ট দিতে পারে না। সত্যি অবাক লেগেছে আমি ভিডিও দেখার পর। অথচ ভিউজ কি আর লোকের কি প্রশংসা, এখন বুঝতে পেরেছি লোক কেন তো প্রশংসা করছে। তবে হ্যাঁ, প্রশংসনীয় ছিল যে গোপালকে যে ড্রেসটা পরিয়েছে, শাড়িটা যে পরিয়েছে, দুর্ধর্ষভাবে পরিয়েছে, এবং এর জন্য যে আগে প্র্যাকটিস করেছে, বলেছে প্রথম দিন আসার আগে আমি চর্চা করেছিলাম, কিন্তু আজকে প্রায় তিন ঘন্টা লেগে গেছে সাজাতে। হ্যাঁ, সাজানোটা অপূর্ব ছিল, এটাকে যদি আমি অস্বীকার করি তাহলে এটা আমার পাপ হবে, সত্যটাকে সত্যই বলবো। অপূর্ব সাজিয়েছে। তারপর এটা তো গেল গোপাল, গোপাল পুজোর আগে বললো জন্মাষ্টমী দুদিন হয়, একদিন হয় কৃষ্ণের বার্থডে, পরের দিন হয় নন্দ উৎসব। বিশাল বিশাল মানে জ্ঞানী মহিলা, যে কোনো ভিডিওতে জ্ঞানের কোনো কমি নেই। আচ্ছা, তারপরের দিন ভেবে দেখো, জন্মাষ্টমীর পরের দিন সকালে খাওয়াটা হয়ে গেল, মুড়ি আর পায়েস ছিল, পায়েস দিয়ে। আর চিন্তায় পড়েছে সে কাজের লোকটা ঘরটা পরিষ্কার করেছে কিন্তু বাসনগুলি মাজে নাই। এখন না মাজলে ব্যাপার না, রোদটা পড়ে গেলে মাকে, পয়েন্ট নোটেড, রোদটা পড়ে গেলে মা আর আমি মিলে ও পড়ে গিয়ে বাসন ধোবো। মোটামুটি রান্নার সবটাই মা করেছে, গোপালের স্নানও মা করিয়েছে, শাড়ি পরাতো মা ছিল, এবং যেহেতু লোকটা শুধু ঘর মুছে গেছে, বাসন ধুতে আর আসে নাই, যেই বাসনগুলি থেকে গেছে সেটা আমি আর মা ব্র্যাকেট মিলে ওপরে গিয়ে বাসন ধুবো। বোঝাতে পারলাম? মা, ও মা, দুটো বড়া খাবে? কেন খাবে না মা? আমি তোমাকে প্লাস্টিকের ক্যারি ব্যাগে করে বড়া, এই সজনে ফুলের বড়া দিচ্ছি মা, খেয়ে নাও মা। ও মা খাবে না কেন মা? দুটো ভাত দেবো মা? মা দেবো? ও মা বলো না মা, দেবো দুটো ভাত? দুটো ভাত খাবে ঘি দিয়ে? এই হচ্ছে মাতৃপ্রেম। তারপরে সে সেই দিন জন্মাষ্টমীর পরের দিন মাংস রান্না করবে, দুপুরবেলা হবে মাংস ভাত, মা মাংস খায় না, মার জন্য কিছু, ভাবতে পারো? জন্মাষ্টমীর পরের দিন মাংস ভাত, নিজেই বলেছে নন্দ উৎসব, মানে এইখানে নিজেকে কোন জায়গাতে বসিয়েছে। হ্যাঁ, তার তো লোক হেভি খুশি, দারুণ দারুণ। জন্মাষ্টমী হয়ে গেলে, জন্মাষ্টমী কিন্তু সবসময় নেক্সট ডেতেও কন্টিনিউ করে, শুরু হলে পরের দিন, নিজেই বলেছে নন্দোৎসব। আর এই যে না দেখেছো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে, এটা কিন্তু নতুন না। সেদিন ঘুম থেকে উঠে ভিডিও শুরু করেছে, আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, হুম জানি না কেমন লাগছে, উফ মাই গড, ইস দেখো তো কেমন লাগছে, এই যে এখন দেখো তো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে। এটা নতুন রোগ না, এই রোগটা দু হাজার বিশ থেকে ছিল। কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে। তখন তার সেই ভাইপো, সেই সানি বলে উঠলো, তোমাকে দেখতে ভালো লাগছে, খুব ভালো লাগছে। তখন দেখেছো আমি তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম বন্ধু আমাকে কেমন লাগছে, আমার ভাইপো বললো আমাকে ভালো লাগছে। Tata, bye bye, all time smile. মানে এই যে রোগটা নতুন না, আর নিজেকে অনেকটা বড় ভাবা বা নিজস্ব থিঙ্কিং দিয়ে ভিডিও করা, নিজস্ব কি বলবো মোটিভেশন স্পিচ তো আমি বলতেই পারি না, নিজস্ব কোনো কথা বানিয়ে স্টেটমেন্ট দেওয়ার অভ্যাসটা আগের থেকেই ছিল। সত্যি অবাক লাগলো কি সুন্দর করে বললো, পুরোহিতরা চা বিড়ি এর জন্য কে পুজো দেয়, কারণ ওরা নাহলে মন্ত্র ভুলে যাবে। পুরোহিতরা এর জন্য কিছু খেয়ে দেয়, কারণ পুরোহিতদের পুজোটা মোটামুটি রোজ দিনই থাকে, বারো মাসে তেরো পার্বণ থাকে, রোজ দিনই থাকে, তাই কত উপোস করা যায়। তাও ওরা কিন্তু চাল টালগুলি খায় না, ওই ফল আহার বা চা ওটা খায়, ঠিক আছে। আমরা বারো মাস পুজো করি না, আমরা জন্মাষ্টমী ওই ভাদ্র মাসে আসছে, ওই বিপদনাশিনী ওই আষাঢ় মাসে আসছে, আমরা প্রত্যেকদিন পুজো করি না। তাই আমরা যখন পুজো করি, হ্যাঁ চাটা অনেকেই খায়, আমিও খাই, কারণ মাথা ব্যথা করা না হলে, কিন্তু ওই পেট ভরে ভোজন করে পুজোটা করা যায় না বা করে না। তবে হ্যাঁ, যদি ঈশ্বর মানে মন পারমিট করে, ঈশ্বর বলে নাই যে তুমি কিছু খাওয়ার না খেয়ে দেবে, মনটাই বড় কথা। আজকাল অনেক গ্যাস্ট্রিক পেশেন্ট, অনেক ডায়াবেটিস পেশেন্টদেরকে বলেই দেওয়া হয় খেয়ে খুয়ে পুজো আপনারা করতে পারবেন, সেটা আমি পার্সোনাল ধরে নিলাম। কিন্তু জন্মাষ্টমীর পরের দিন যার বাড়িতে এত সুন্দর পুজো হলো, সে মাংস ভাত রান্না করলো, আর তার থেকে বড় কথা, কত বড় মিথ্যা কথাটা বললো, বাবার মৃত্যুর পর আমি আমার মায়ের মার কাছে গেছি এবং মাকে পাশে আনার চেষ্টা করেছি, কারণ এখন আমার মার আমার প্রয়োজন। বাবা থাকাকালীনই ওর সাথে মার যোগাযোগ ছিল, আসা যাওয়া সব ছিল। বাবা মেনেছে কিনা জানি না, তো মা মেনেছিল। আর বাবা না মানারই বা কি আছে, যখন বাবার চোখের সামনে দিত মা এসেছে, মা থেকে তার মানে বাবাও মেনে নিয়েছিল, এই কথাটাও ধরা পড়ে গেল। আর তার থেকেও হাসি উঠলো একটা ঈশ্বরের সাথে, হ্যাঁ politician এর সাথে ঈশ্বরের তুলনা ভাবা যায়? আমরা বলি মানে কি সেবায় দেবাবন্দি, তাই বলে ইস এর জন্য কোভিড ভ্যাকসিন ইনভেন্ট হলো, কারণ ঠাকুররা সেজে একা একা বসে থাকবে। কি ধরনের কথাবার্তা, কি ধরনের স্টেটমেন্ট দিয়ে ওরা ছ লাখ সাত লাখ ভিউজ কামিয়েছে। সত্যি ওটা ছিল ওদের কাছে গোল্ডেন পিরিয়ড। ওরা বোধহয় কোনো জন্মে অনেক লক্ষ্মী পুজো করেছিল, তার ফল এইসব ইউটিউবাররা পেয়েছে যারা কিনা এই হারে লাখ লাখ টাকা রোজগার করেছে ওই সময়টাতে। তাই তো আজকে ওরা সব ব্লগাররাই ব্যবসাতে নেমেছে, কেউ শাড়ির, কেউ গয়নার। ওই চোদ্দো লাখ পনেরো লাখ ভিউজ থেকে আজকে কি অবস্থা, মানতে লাগবে ভাই। যদি জানতাম এই অবস্থা তাহলে আঠারো উনিশেই হয়তো ইউটিউবটা শুরু করতাম, কিন্তু আঠারো উনিশে শুরু করলেও আমরা তো আর আমাদের পার্সোনাল লাইফটা, প্রাইভেট লাইফটা পাবলিক করতে পারবো না, পারবো না দৈনন্দিন জীবনটাকে বেচতে। ওটা আমাদেরই মানে কি বলবো উইক পয়েন্ট বা উইকনেস, এটা সত্যি কথা। চলো বাই।